আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার প্রাণ প্রিয় ভাই ও আপুরা, যারা দেশ এবং দেশের বাইরে থেকে আমার ভিডিওটা দেখতে শুরু করেছেন, প্লিজ একটা লাইক দিয়ে পুরোটা ভিডিও কন্টিনিউ করবেন। আর আমার চ্যানেলে আজকে যারা নতুন ভিজিট করেছেন, সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থেকে যাবেন। আপনারা আমার পাশে থাকবেন, আমিও আপনাদের পাশে থাকবো ইনশাআল্লাহ। আজকে আমার একটু ভয়েস ওভার দিতে কষ্ট হচ্ছে, কারণ শরীরটা বেশ ক্লান্ত, একটু মাথাও ব্যথা করছে। তো ভুল ত্রুটি হলে আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখে নেবেন। আজকে কোনো রান্নাবান্নার ব্লগ শেয়ার করব না, আজকে আমরা ঘোরাঘুরি করব, কেনাকাটা করব, সেই ব্লগটাই আমি আপনাদের সাথে শেয়ার করব। পুরোটা ব্লগ আমার সাথেই থাকবেন, আশা করি ভিডিওটা আপনাদের খুব ভালো লাগবে। আর এই তো দেখেন, আমরা কিন্তু আজকে সকাল সকাল সাভার চলে এসেছি। তো সাভার কিন্তু চলে এসেছিলাম, মুদাসসিরের বাবার কাজ ছিল, তো সেখান থেকে একটু কাজ সেরে নিয়েছে। একদম ভোরবেলা কিন্তু আমরা বের হয়েছি। আর সাভার শহরের আসার আগে আগেই কিন্তু আমরা বাইরে নাস্তাটা করে নিয়েছি। তো সকালে আমরা খিচুড়ি নাস্তা করেছি। তো মুদাসসির যেহেতু খিচুড়িটা একটু খায়, তো তার জন্য খিচুড়িটাই অর্ডার দিয়েছিলাম। আর খিচুড়িটা খেয়ে নিয়েছি অফ ক্যামেরায় সকাল সকাল। এরপর সাভারে মুদাসসিরের বাবা কিছু কাজ করেছে, রাস্তার ধারে মেলা বসেছিল, যেটা আপনাদের সাথে শেয়ার করলাম। তো সেই মেলায় আমরা একটু গাড়ি থেকে নেমেছিলাম, তো মুদাসসিরের জন্য কিছু কেনাকাটা করলাম। সেখানে কয়েকটা খেলনা আর কিছু জিনিস, যেটা আমি বাসায় গিয়ে আপনাদের সাথে শেয়ার করব। আর এই তো কিছু কেনাকাটা করে আমরা কিন্তু আবার গাড়িতে উঠে গেছি। এদিকে মুদাসসিরের বাবা গাড়ি থেকে কয়েকবারই নেমেছে, তো সে তার কাজ করে আবার গাড়িতে চলে এসেছে। আর আমরা এখন মার্কেটের উদ্দেশ্যে রওনা দিয়েছি। তো আজকে আমরা একটু মার্কেটে যাব কেনাকাটা করতে। তো এর কয়েকদিন আগে কিন্তু আমি মার্কেটে গিয়েছিলাম শুধু আমার জন্য পোশাক কিনতে। তো আজকে কিন্তু মুদাসসিরের জন্য কেনাকাটা করতে এসেছি। তো মুদাসসিরের কিছু ড্রেস প্রয়োজন ছিল, আর আমার জন্য কিছু কিনবো। তো কি কিনি তা দেখার জন্য পুরোটা ভিডিও আমার সাথেই থাকবেন। এই তো আমরা কিন্তু মার্কেটে অলরেডি চলে এসেছি। এখানে কয়েকটা জুতোর দোকান ঘুরলাম। তো মুদাসসিরের জন্য জুতা নিব, তো দেখছি যে কোন জুতোটা মুদাসসিরের ভালো হয়। তো অনেক জুতোই দেখছি।
তো মুদাসিরের জন্য জুতা নেওয়া হয়ে গেছে, আরও কিছু পোশাক কিনেছি, কেনাকাটা করেছি। তো কেনাকাটা শেষ করে আমরা কিন্তু একদম বসুন্ধরা সিটির একদম উপর ফ্লোরে চলে এসেছি, একদম উপরের তলায়, যেখানে খাবার দাবার সার্ভ করে বা খাবার দাবারের রেস্টুরেন্ট। তো এখানেই চলে এসেছি। তো খাবার অর্ডার করেছি, অর্ডার করে আমরা এখানে বসে আছি। তো আমি কিন্তু এ ফাঁকে কিছু ভিডিও করছি আপনাদের সাথে জাস্ট শেয়ার করার জন্য। আর এদিকে মুদাসির কিন্তু অ্যাকোরিয়ামের ভিতরে অনেক মাছ, সেগুলো দেখছিল। এদিকে গাড়ি দিয়ে আমরা অনেক ঘোরাঘুরি করেছি, আমাদের প্রচুর ক্ষুধা লেগেছে। তো খাবার দিতে একটু দেরি হচ্ছে, যেহেতু খাবার কেবল আমরা অর্ডার করলাম। এদিকে খাবার নিয়েও এসেছে। মুদাসিরের কিন্তু অনেক ক্ষুধা লেগে গিয়েছিল। তো দুইটা অর্ডার করেছি আমরা, তো একটা থেকে কিন্তু মুদাসিরকে এখন খাওয়া শুরু করে দিব, কারণ মুদাসিরের যেহেতু অনেক ক্ষুধা লেগেছে। আর এখানে ফ্রাইড রাইস অর্ডার করেছিলাম। তো মুদাসির কিন্তু ফ্রাইড রাইসটা বেশ ভালো খায়, বেশ ভালো খায় বলতে এমনিতেও সে খাবার খুব কমই খায়। তো এখনকার বাচ্চারা তো এমনিতেই খাবার খেতে চায় না, যেহেতু ক্ষুধা লেগেছে তাই একটু খেয়েছে। আর এদিকে আমরা বাসায় চলে এসেছি। তো বাসায় এখন আমি আপনাদের সাথে শেয়ার করব যে আজকে কী কী কেনাকাটা করলাম। আসলে আজকে আমার ভয়েস ওভার দিতে খুব কষ্ট হচ্ছে, মাথা প্রচণ্ড ব্যথা। ইচ্ছে করছিল যে আজকে আমি ভিডিওই দিব না, তারপর ভাবলাম যে একদিন ভিডিও না দিলে চ্যানেলের অবস্থা খুবই খারাপ হয়ে যায়, আর এর জন্য কষ্ট করে হলেও আজকে ভয়েস ওভারটা দিচ্ছি। আর এদিকে দেখেন এই মেলায় থেকে কিন্তু আমরা এই ফুলদানিটা নিয়েছি। ফুলটা আর ফুলদানিটা একদম সস্তা হয়েছিল, তাই এটা নিয়ে নিলাম। মোটামুটি আমার কাছে ভালোই লেগেছিল। এমনিতে মার্কেট থেকে কিনতে কিন্তু প্রাইস অনেক বেশি নেয়। তো ফুলদানিটার দাম প্রায় দুইশো পঞ্চাশ টাকা নিয়েছিল। তো মেলায় থেকে কিন্তু আমি এই ফুলদানিটা নিয়ে নিয়েছি। আর মুদাসির কয়েকটা গাড়ি কিনেছে, ছোট ছোট গাড়ি। তো প্রথমে মেলায় থেকে কী কিনলাম সেটাই আপনাদের সাথে আগে শেয়ার করলাম। এখন বসুন্ধরা সিটি থেকে কী কী কেনাকাটা করেছি সেগুলো এখন আমি আপনাদের সাথে শেয়ার করব। তো মুদাসিরের জন্য এই যে জুতাটা নিয়েছি, তো এই তো দেখেন জুতাটা কিন্তু আমার ভীষণ পছন্দ হয়েছে। মুদাসির এরকম আরেক জোড়াও ব্যবহার করেছে, তবে সেই জুতাটা একটু অন্যরকম ডিজাইন ছিল। এই জুতাটা পরে মুদাসির বেশ আরাম বোধ করে আর বেশ নরম সফট। আর মুদাসির পরতে কোনটা বেশি কমফোর্টেবল সেটা ভেবেই কিন্তু আমি এই জুতাটা নিয়েছি, যেহেতু অনেক সফট আর উপরে সামনের দিকটা একটু উঁচু করা, তো মাঝে মাঝে বাচ্চারা কিন্তু পড়ে যায়, এতে করে তাদের নখ কিন্তু ভেঙে যাওয়ার একটা উপক্রম থাকে। আর এই তো এই জন্য এই জুতাটা নিলাম।
জুতাটা কিন্তু আমার ভীষণ পছন্দ হয়েছিল, এই জন্য এই জুতাটা নিয়েছি। আর মুদাসিরেরও একটা ড্রেস নিয়েছি, সেটার সাথে এই জুতাটা ম্যাচিং করেছিলাম। মূলত ড্রেসের ম্যাচিংটা পরে দেখেছি, কিন্তু জুতাটা কিন্তু প্রথমেই আগে এটা পছন্দ হয়েছিল। তো মার্কেটে গিয়ে কিন্তু আজকে মুদাসিরের জন্যই কেনাকাটা করলাম। মুদাসিরের বাবা বলল যে কয়েকদিন আগে তো তুমি কেনাকাটা করেছো, আজকে শুধু ছেলের জন্যই কেনাকাটা করো। আর এই তো, কিন্তু তাতে কি মার্কেটে গিয়েছি কিন্তু কিছু কিনবো না তা তো হতেই পারে না। আর এদিকে মুদাসিরের জন্য এই তো একটা টি শার্ট, আর এখানে প্যান্ট সহ টি শার্ট। তো এটা হচ্ছে নেবু ব্লু কালার, এটাই হবে হয়তো কালারটা যদি আমি সঠিক বলে থাকি। আর এটা হচ্ছে একটা রেড কালার, উপরে স্টোনের কাজ টি শার্টটা। ছেলেদের পোশাকে কিন্তু অনেক ডিজাইন থাকে না, কিন্তু মেয়েদের মেয়েদের কিন্তু পোশাকের অনেক সুন্দর সুন্দর ডিজাইন থাকে। আর বিশ্বাস করেন, আমার ছেলের জন্য পোশাক কিনলে আমার কিন্তু মেয়ে বাচ্চাদের জন্য পোশাক বেশি পছন্দ হয়। আর এটা দেখেন, এটা হচ্ছে লাল প্যান্টের সরি লাল টি শার্টের এটা প্যান্ট, এটা হচ্ছে লাল টি শার্টের সাথে দিয়েছে। তো কেমন হয়েছে মুদাসিরের জামা জুতো কমেন্টে জানাতে কিন্তু ভুলবেন না আমার প্রাণপ্রিয় আপু ভাইয়ারা। তো স্টোনগুলো কিন্তু অনেক নিখুঁতভাবে বসিয়েছে, সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করছি। ড্রেসের কাপড়টা অনেক সফট আর অনেক পাতলা, এজন্য কিনলাম। আসলে কোথাও যাওয়ার সময় কিন্তু হুটহাট করে মার্কেটে যেতে পারি না, সময়ের প্রয়োজন হয়। তো হঠাৎ করে কিন্তু যে কোনো জায়গায় আমরা চলে যাই, এই জন্য কিনে রাখলাম। তো যে কথাটা বলতেছিলাম যে মেয়েদের পোশাক, ছোট বাচ্চা মেয়েদের কিন্তু অনেক সুন্দর সুন্দর ডিজাইনের পোশাক। তো আমার তো একটা ছেলে, তাই কি বলবো, ছেলেদের পোশাক কিনতে গেলে মেয়েদের পোশাকই পছন্দ হয়ে যায়। আর এদিকে মুদাসিরের ড্রেসটাও কিন্তু আমার ভীষণ ভালো লেগেছিল। এটা হচ্ছে ব্লু কালার টি শার্টটা। তো ব্লু কালার টি শার্টের সাথে রেড কালার প্যান্ট দিয়েছে, আর রেড কালার টি শার্টের সাথে ব্ল্যাক কালারের প্যান্ট দিয়েছে, যেটা আপনাদের সাথে আমি শেয়ার করেছি একটু আগে। কালার কম্বিনেশনটা আমার কাছে বেশ ভালো লাগলো, যেহেতু ব্লুর সাথে ব্ল্যাক কালার দেয়নি, ব্লুর সাথে রেড কালার প্যান্ট আর রেড কালার ড্রেসের সাথে ব্ল্যাক কালার প্যান্ট, এজন্য আমার কাছে ভীষণ ভালো লাগলো।
তো পছন্দ হয়েছিল এই ড্রেস দুইটা। প্রথমে যেই কিন্তু মুদাসসিরের ড্রেস কিনেছি, এরপর জুতা কিনেছি, মুদাসসিরের আরেকটা ড্রেসও কিনেছি, যে ড্রেসটা মুদাসসির মার্কেটে থেকে পরেছিল, মার্কেটে কিন্তু পরে সেই ড্রেসটা পরে ঘোরাঘুরিও করেছে, তাই সেই ড্রেসটা ব্যাগে ছিল না, বাইরে ছিল, যেটা আমি একটু পরে আপনাদের সাথে শেয়ার করব। আর মুদাসসির কিন্তু ঘোরাঘুরি করতে পারলে ভীষণ পছন্দ করে, এজন্য মুদাসসিরকে নিয়ে কিন্তু আমরা বেশ ঘোরাঘুরি করি। আসলে বাচ্চাদেরকে নিয়ে ঘোরাঘুরি করলে বাচ্চাদের মন আর মেধা দুটোই কিন্তু বেশ ডেভেলপ করে, এই জন্য। আর এখনকার বাচ্চারা শুধু মোবাইল আর মোবাইল, কি বলবো, শুধু মোবাইল টিপে। কিন্তু মুদাসসিরকে আমি এখনও মোবাইল দেই না। আর অনেক ছোট ছোট বাচ্চাদের দেখি যে মোবাইল অনেক চালিয়ে তারা এখন চোখে কিন্তু কম দেখে, তো অনেক বাচ্চারা চশমা ব্যবহার করে। এত ছোট ছোট বাচ্চারা কি বলবো, আট বছরের সাত বছরের বাচ্চারা আমি দেখি যে তারা চশমা দিয়ে সব কিছু দেখে। এতে করে আমার কাছে কিন্তু ভীষণ খারাপ লাগে যে বাচ্চারা মোবাইল টিপে টিপে তো বাচ্চাদের চোখের অবস্থা খুব খারাপ হয়ে গেছে। এত ছোট বাচ্চারা যদি চশমা ব্যবহার করে তাহলে ওদের জীবন, বাকিটা জীবন তো পড়েই আছে। তো মুদাসসিরকে এখনও মোবাইল দেইনি, ইনশাল্লাহ মোবাইল দিব না। বাচ্চাদের আসলে শেখার সময়, ওরা যদি শেখার সময় মোবাইলে আসক্ত থাকে তাহলে ওরা শিখবে কি, ওরা তো সবসময় সেটাই করবে, মোবাইল টিপবে। তো এজন্য আমি কিন্তু এ বিষয়ে বেশ সচেতন। এখনও আমার ছেলেকে দেইনি, তো আমি দিবও না, এটাই আমি ডিসিশন নিয়েছি। এখন আল্লাহ আমার সহায় থাকলেই হবে। আর এদিকে মুদাসসিরের এই যে এই ড্রেসটার কথা বললাম, যেটা সে মার্কেটে পরে পরে ঘুরেছে, তো এই ড্রেসটা কিনেই সে পরেছে, পরে ঘুরেছে। নতুন নতুন ড্রেস পরতে তার ভীষণ পছন্দ, তাই আমিও আর নিষেধ করিনি, সে পরে পরে ঘুরেছে। আর এখন আমি যেহেতু বাসায় আসার পর সে ড্রেসটা খুলে ঘুমিয়ে পড়েছে, সারাদিন অনেক ক্লান্ত, অনেক জার্নি করেছি আমরা, তো ঘুমিয়ে পড়েছে, এই জন্য কিন্তু আমি এখন ড্রেসটা ভাঁজ করে নিচ্ছি। আর এই তো দেখেন, এই ড্রেসটার সাথেই কিন্তু এই জুতোটা ম্যাচ করেছে, পরে আমি দেখেছি, কিন্তু যখন কিনেছি তখন কিন্তু এটা ভেবে কিনিনি। তো সকাল ভোরবেলা কিন্তু ঘুম থেকে উঠে মুদাসসিরের বাবা বলল আজকে বাসায় কোনো নাস্তা তৈরি করবে না। আমি বললাম কি ব্যাপার, আমার হাজব্যান্ডের আজকে কি হলো? তখন মুদাসসিরের বাবা বলল যে আজকে আমরা বাইরে সকালে নাস্তা করব।
আর বাইরে ঘোরাঘুরি করব, কেনাকাটা করব, তবে তারও একটা উদ্দেশ্য আছে, তার কিছু কাজও আছে। তো আমরা কিন্তু সাভার শহরে প্রথমে গিয়েছিলাম, সাভার থেকে বসুন্ধরা সিটি মার্কেটে গিয়েছিলাম। তো সকালবেলা বাইরে নাস্তা করেছি। আর সারাদিন এভাবে রান্না বাড়া না করতে পারলে ঘোরাঘুরি করে খাওয়া দাওয়া করতে কিন্তু আমরা গৃহিণীরা বেশ পছন্দ করি। আর গৃহিণীরা একদিন যদি না রান্না করে তাহলে কিন্তু তারা বেশ রিল্যাক্সে থাকতে পারে। আর তাই আমিও কিন্তু বেশ খুশি হয়েছি। আর সারাদিন ঘোরাঘুরি করে আসলাম, রান্না বান্না করতে হয়নি। মুদাসসিরের কিন্তু আরও কিছু কেনাকাটা করার ছিল, কিন্তু আমরা সারাদিন অনেক জার্নি করেছি, তাই ঝটপট করেই কিছু কেনাকাটা করেছি। আর এদিকে আমার জন্য আমি কি কিনেছি এই এখন তাই আপনাদের সাথে শেয়ার করব। তো মুদাসসিরের বাবা বলেছিল কিছু কেনাকাটা করবে, করব না আমি, কিন্তু আমি গিয়েছি কিছু কিনবো না তা হতেই পারে না। এ তো দুইটা কাঁটা কিনেছি, মাথার কাঁটা, কাঁটা দুটো কিন্তু আমার ভীষণ পছন্দ হয়েছে। তো বসুন্ধরা সিটির এই কাঁটার দোকান থেকে এই কাঁটাটা আমি দেখেই আমার পছন্দ হয়েছিল, তাই আমি কিন্তু এখান থেকে কিনেছি। তো মুদাসসিরের বাবা বলছে যে কিছু কিনবে না বলে তাও কিন্তু কিনে নিলে। আমি বলেছি যে কিনবো না তো কি করব, মার্কেটে এনেছো কেন? মার্কেটে যেহেতু এনেছো কেনাকাটা তো করে দিতেই হবে। আর এই তো আমার কাটা দুটা আর আমার ছেলের শপিং আপনাদের কাছে কেমন লাগলো কমেন্টে জানাতে কিন্তু ভুলবেন না আপুরা ভাইয়ারা। এই তো কাটাগুলোর মধ্যে যে স্টোনগুলা সেটা কিন্তু অরিজিনাল কাচের পাথরের, এজন্য অনেক গ্লেজ দিচ্ছে, মানে লাইটিং করছে। ভীষণ ভালো ছিল কাটাগুলো, খুব ভালো ছিল আর আমার ভীষণ পছন্দ হয়েছিল। আমি ভিডিও শেষ প্রান্তে চলে এসেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য অনেক অনেক দোয়া করব। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।